প্রথমেই চোখে পড়বে বিশাল প্লাস্টিকের বালতি। তাতে এক ঝাঁকুনি দিয়ে ঢেলে দেওয়া হয় ঘন গ্লিসারিন। সেই গ্লিসারিনে মেশানো হয় ধুলো মাখা বস্তা থেকে বের করা সাদা পাউডার। তারপর বাজারে সবচেয়ে সস্তা লবণ হাজি সুপার সল্ট পানিতে ভিজিয়ে রেখে সেই নোনতা তরল গ্লিসারিন আর পাউডারের মিশ্রণের সঙ্গে মেশানো হয়। এরপর মিশ্রণ ঘন হয়ে আসলে ছোট বোতলে রাখা তীব্র গন্ধের পারফিউম থেকে কয়েক ফোঁটা ছিটিয়ে দেওয়া হয় তাতে। ঘরের মধ্যে মুহূর্তেই ছড়িয়ে পড়ে কৃত্রিম এক সুবাস। এরপর যোগ হয় সস্তা রং আর ফেনা তোলার কেমিক্যাল। এই কেমিক্যালের পরিমাণের কোনো হিসাব নেই, হাতের আন্দাজে যতটুক পারা যায় ঢেলে দেওয়া হয়। তারপর লম্বা কাঠি দিয়ে এমনভাবে মেশানো হয় যেন বড় কোনো রান্নার হাঁড়িতে নাড়া দেওয়া হচ্ছে। কয়েক মিনিটের মধ্যেই সাধারণ গ্লিসারিন আর পাউডার দেখতে হয়ে যায় জনপ্রিয় ব্র্যান্ডের শ্যাম্পুর মতো। এটি ঢাকা চকবাজারের এক চিলে কোঠার দৃশ্য। দরজায় কোনো নাম নেই, কোনো সাইনবোর্ড নেই। দেওয়ালে শ্যাওলা আর মেঝেতে জমে আছে কেমিক্যালের পানি। ভেতরে হাত ধোয়ার কোনো ব্যবস্থা নেই, কেউ গ্লাভস কিংবা মাস্ক পরে না। বাতাসে কেমিক্যালের গন্ধ এত ভারী যে কয়েক মিনিট থাকলেই চোখ জ্বালা শুরু হয়। দেওয়ালের কোণে রাখা ধুলোমাখা ড্রাম আর মেঝেতে ছড়িয়ে আছে লবণ এবং পাউডার। এভাবেই দিনের পর দিন তৈরি হচ্ছে নকল শ্যাম্পু। এই কারখানায় বোতল আসে ভাঙারি দোকান থেকে। ডজন ডজন খালি বোতল কেজি দরে তোলা হয়। সানসিল্ক, ডাভ, প্যান্টিনের খালি বোতল সরাসরি ব্যবহার করা হয় এখানে। অনেক সময় এগুলো ভালো করে না ধুয়েই পুরনো বোতলে সরাসরি এই মিশ্রণ ঢেলে দেওয়া হয়। পরে বসানো হয় নিখুঁত নকল লেবেল আর স্টিকার। দোকানের উজ্জ্বল আলোয় আপনি যখন বোতলটা হাতে নেন তখন সবকিছুই নিখুঁত মনে হয়। লেবেল ঝকঝকে, সিল অটুট আর গায়ে দাম লেখা প্রায় চারশো কুড়ি থেকে চারশো সত্তর টাকা। অথচ ভেতরের উপাদানের খরচ মাত্র গুটি কয়েক টাকা। কিছু গ্লিসারিন, সাদা পাউডার আর সস্তা কেমিক্যালের মিশ্রণ বিলাসবহুল শ্যাম্পুর ছদ্মবেশে আপনার হাতে চলে আসে। দেখতে হুবহু একই হলেও আসল আর নকলের মধ্যে ফারাক আকাশ পাতাল। এই নকল শ্যাম্পু শুধু প্রতারণাই নয়, বরং স্বাস্থ্যের জন্য বড় হুমকি। ক্ষতিকর অ্যাসিড আর কেমিক্যাল আপনার মাথার ত্বক দুর্বল করে দেয়। চুল পড়া শুরু হয়, পাশাপাশি চুলকানি আর অ্যালার্জি বাড়ে। সংবেদনশীল ত্বকে ফুসকুড়ি বা লালচে দাগ দেখা দেয়। দীর্ঘ ব্যবহারে ঝুঁকি আরও বড় হয়। বিশেষজ্ঞরা বলছেন, এমন উপাদান দীর্ঘদিন ব্যবহারে ত্বকের ক্যান্সারের মতো মারাত্মক সমস্যাও হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে ঝুঁকি আরও বেশি, কারণ তাদের ত্বক পাতলা। কিন্তু নকল বোতলের রং আর ঘ্রাণ দেখে ক্রেতা কিছুই বুঝতে পারেন না। এই কারখানার মতো আরও অনেক জায়গায় একইভাবে নকল পণ্য তৈরি হচ্ছে। চক্রটি এত বড় আর ছড়ানো যে দোকানের তাক থেকে আপনি যে বোতলটি কিনছেন তা আসলে কোথা থেকে এসেছে তা বোঝা প্রায় অসম্ভব। বাইরে থেকে ঝকঝকে আর ব্র্যান্ডের নাম থাকলেই তা নিরাপদ নয়। তাই সচেতন হওয়া ছাড়া কোনো পথ নেই। পণ্য কেনার আগে উৎস যাচাই করুন, দাম অস্বাভাবিক কম হলে সন্দেহ করুন, আর সম্ভব হলে সবসময় বিশ্বস্ত দোকান থেকে কিনুন। আপনার একটি সচেতন পদক্ষেপ শুধু আপনাকেই নয়, বরং আপনার পরিবারকেও রক্ষা করতে পারে। মনে রাখুন, প্রতিটি কেনাকাটা আপনার ভবিষ্যতের জন্য একটি ভোট। আপনি যদি আসল ও নিরাপদ পণ্যের পক্ষে দাঁড়ান, তবেই এই ভয়ঙ্কর ব্যবসা থামবে।